অশান্তির আগুন নিবাবার জন্য হাত পাকা প্রতীকের বাতাসের মাধ্যমে এই দেশকে ঠান্ডা করতে হবে অসুন্দরকে সুন্দর করতে হবে আর যেন মায়ের কোন সন্তান হারাল সেই পরিবেশ তৈরি করতে হবে কথা বেশি লাম্বা না সংক্ষেপ বলছি আকলমান ইশারা বস আস্ত যে নাকি জ্ঞানী হয় অল্প কথার মাধ্যমে সে পুরো বিষয়টা বুঝতে পারে এই বাংলাদেশ স্বাধীন হলো তেপ্পান্ন বছর শেষ হয় চুয়ান্ন বছর চলছে যাদের মাধ্যমে যেই নীতি আদর্শের মাধ্যমে দেশ চলছিল এদের মাধ্যমে আমাদের দেশের মানুষের যে চিন্তা চেতনা আকাঙ্ক্ষা তারা আসলে বাস্তবে কখনোই বাস্তবায়িত করতে পারে না স্বাধীনতা যুদ্ধের মূল তিনটা মৌলিক স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা কিন্তু বাস্তবে যারা দেশ পরিচালনা তিপ্পান্ন বছর করেছে একটাও কিন্তু বাস্তবে তারা বাস্তবায়িত করতে পারে দুই হাজার চব্বিশ জুলাই এবং পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরেই এখন যে বাংলাদেশের ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্রটা হলো ইসলামের পক্ষের ক্ষেত্র কারণ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এরাই তো মূলত উল্লেখযোগ্য দেশ পরিচালনা করেছে এদের দেশ পরিচালনা আমাদের বাংলাদেশের মানুষ দেখেছে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যে জাতি নিজের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না বা করি না এখন যারা দেশ তেপ্পান্ন বছর পরিচালনা করে আমাদেরকে যে উপহার দিয়েছে নতুনভাবে এরা আবার ক্ষমতায় আসলে আমাদেরকে নতুন আবার কি মধু খাওয়াবে এটা কিন্তু এখন বাংলাদেশের মানুষ বোঝে এর জন্যই পরিবর্তন দরকার আছে না নাই এই পরিবর্তনের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক নীতি আদর্শ যেই নীতি আদর্শ কাল জয়ী বিজাতি বলেন অন্য ধর্মাবলম্বী বলেন এক কথায় আমার সম্মানিতা মা বোনদের কথাই বলেন ব্যবসায়ী ভাইদের কথা বলেন আমার শ্রমজীবী বাজানদের কথা বলেন সর্বশ্রেণীর ব্যাপারে একমাত্র সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা এই নীতি আদর্শ নিশ্চিত করেছে তার নাম হলো ইসলাম আমি অত ব্যাখ্যায় যাব না তবে দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলমের সৃষ্টিকর্তা যে নীতি আদর্শ আমাদের জন্য দিয়েছেন এর বাহিরে যদি কেউ শান্তি তালাশ করে কোনোদিন দিন পায় নাই কোনো দিন পাবে না সেই লক্ষ্যে আপনাদের এই ঢাকা এগারো আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হজরত মাওলানা মাসুদুর রহমান হজরে মাসুদ মাসরুদ সে আপনাদের সামনে একটু আগে আলোচনা রাখছিলেন আমি তাকে হাত পাখা প্রতীক যেটা শান্তির প্রতীক আল্লাহ আমাদেরকে দান করেছেন কারণ অন্য অন্য মার্কার মাধ্যমে দেশে অশান্তির আগুন ধাউ ধাউ করে চালিয়েছে এই অশান্তির আগুন নিবাবার জন্য হাত পাকা প্রতীকের বাতাসের মাধ্যমে এই দেশকে ঠান্ডা করতে হবে অসুন্দরকে সুন্দর করতে হবে আর যেন মায়ের কোন সন্তান আলাল না সেই পরিবেশ তৈরি করতে হবে সেই জন্যই আমি হাত পাকা প্রতীক আপনাদের সামনে তার হাতে উঠিয়ে দিয়ে আমি আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম